আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই সীমা নাই অথৈ দরিয়ায় পানি, কুল নাই সীমা নাই অথৈ দরিয়ায় পানি। দিবসে নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। পানসা জলের ছাই ভাসায় সাগরের বানে, ও মাঝি রে, ও পানসা জলের।
Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আগের দিনের ব্লগটা যেরকম এসেছিলো যে দিদির মানে প্রবলেম যেটা হয়েছিল, তো এখন একটু ভালো আছে, তবে ব্যথাটা এখনও রয়েছে ভালো মাত্রাতেই। আর আজকে তো আমাদের ফিরে যাওয়ার ব্যাপার আছে, আর ছটাতে ট্রেন আজকে, তো কিভাবে ওকে কি করব সেটাই দেখছি। হাঁটতে গেলে একটু প্রবলেমই হচ্ছে ওর। আর একটু রুম তো এগারোটার মধ্যে ছেড়ে দিতে হবে। একটু রুমের সাথে কথা বলি, আর যাই একটু বাইরে গিয়ে চাটা খেয়ে আসি রাইকে নিয়ে গিয়ে। ওরাও তো সেই ওই ঘটনার পর থেকে একদম ঘরেই বসে পড়েছে। তো চলো যাওয়া যাক। আর আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি, সেটা দেখো, আশা করি ভালো লাগবে। এইটা তো আমাদের রুম, আর এই পিছনটা ব্যাক সাইডটা রামশ্যামের, আর ওইখানটা দেখা যাচ্ছে শকুন্তলা হোটেলটা। এই যে পুরো হোটেলটা, এটা শকুন্তলা। আর এখানটা এখনো একটা খালি প্রপার্টি পড়ে আছে, পিছনে পুরো একদম ফাঁকা, মানে গ্রাম্য পরিবেশ বলতে যা বোঝায় একদম। আর এই ব্যাপার। আর এখানে প্রচুর রাজহাঁস এখানে ঘুরে বেড়াচ্ছে। এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, মানে কি বলবো আর, মানে যাই হোক, দেখা যাক। আর একবার ওষুধটা খেয়ে, কাল থেকে দুটো পেন কিলার খাওয়া হয়ে গেছে, আর একটা খেয়ে দেখা যাক কিভাবে কি হয়। আর আসলে ট্রেনে ওঠাটাই একটু চাপের হয়ে যাবে, ওটা তো একটা লিমিটেড টাইমের মধ্যে উঠতে হয়, সেটাই প্রবলেম হয়ে যাচ্ছে, সেটা নিয়ে চিন্তা করছি আর কি। আর সামনে রামশ্যামের চাটা খুব ভালো করে, রায়কে নিয়ে যাচ্ছি একটু, ওরা রুমেই আছে, চাটা খেয়ে আসি। আর দেখি রুমটা যদি একটু খানিকক্ষণ বেশি সময়ের জন্য রাখতে দেয়, সেটা নিয়ে একটু কথা বলে আসি।
ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে।
চাটা খাবো এখানে, দুটো চা।
সুন্দরী কমলা চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে।
হাট বসা স্টার্ট হচ্ছে আজকে তো শনিবার, আজকে ফুল দমে হাট বসবে। কালকেও ভালো হাট বসেছিল, হাটে তো কাল ঘোরা হয়নি, তো আজকে একটু হাটটা ঘুরবো। একদম হাট বসা শুরু হয়ে গেছে একদম। আর এখন তো ঘড়িতে বাজে পৌনে নটা, আটটা থেকে হাট হাট বসে। হুম,
সুন্দরী কমলা পরনে শাড়ি, সুন্দরী
চাটা এখানে সত্যি খুব ভালো করে রামশ্যামা। এই বড় কাপটার দাম ছাব্বিশ, এর থেকে একটা ছোটো আছে ওটা ষোলো টাকা। ম্যাডাম এখানে এখন ফটোগ্রাফি করছে। কি হচ্ছে এটা কাপ নিয়ে? দেবো।
তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা
চাটা কেমন রে? দারুণ না? ওই যে শকুন্তলা, আর এটা রামশ্যাম, আর পাশে হচ্ছে রসনাই। পরপর তিনটে রিসর্ট এখানে।
এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, ঘাটা পারে ছেলে মেলে পানি রে।
এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, ঘাটা পারে ছেলে মেলে পানি রে।
হাটের সমস্ত জিনিসপত্র এসছে গাড়িগুলো করে। আজকে শনিবার বলে কথা, একদম জমজমাট হাট। অ্যাকচুয়ালি তো শনিবার করেই হাট বসার কথা, এখন তো রোজই হাট বসে। তা শনিবারে হাটের ভিড়টা মনে হয় একটু অনেকটাই বেশি আর কি হবে।
বাজান গো তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে, ভালো কইরা বাজান গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা।
কটা ফটোশ্যুট হলো। এখন হাটটা আর একটু ভালো করে বসুক, তারপর হাটে যাব। যাই এবার একটু হোটেলে গিয়ে কথা বলে, রুমের টাইমটা যদি একটু ওরা বাড়িয়ে দেয় চেক আউটের। রামশ্যামে তো বললাম রুমের জন্য ওদের সব রুম সোল্ড আউট হয়ে আছে, যেহেতু আজকে শনিবার না। আর তারপরে রসনাইতে গেলাম, দু হাজারের ওপরে বলছে হাফ বেলার জন্য, আবার ওপরের রুম, ওর পক্ষে ওঠাটা একটু টাফ। আর তারপরে শকুন্তলা একতলার একটা ছোট্ট ঘর নিলাম এগারোশো টাকা দিয়ে। কিছু উপায় নেই, রুম ছাড়া তো সম্ভব না। রুমটা খুবই ছোট রুম একটা নিতে হলো। দেখ দেখ এবার যাই রামশ্যামে গিয়ে স্নান টান করে একবারে রুম ছেড়বো ছাড়বো আর কি। ব্রেকফাস্টটা রুমে নিয়ে নিলাম, আর রুমটাও তো ছাড়তে হবে। ব্রেকফাস্টটা ভালো করেছে, কচুরি আর ছোলার ডাল। এই যে কচুরি, ছোলার ডাল। কেমন আছিস?
এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, ঘাটা পারে ছেলে মেলে পানি রে।
ঠিক আছে।
এ বাড়ি হইতে ও বাড়ি।
তো চলো এবার চেক আউট করছি। আর শকুন্তলার তো এক ঘর, একতলার একটা রুম পেয়েছি একতলায়, আর সেটাতেই এখন শিফট করবো। কিছুক্ষণের জন্য রুমটা নিয়েছি। আর ও এখন একটু ভালো আছে, অনেকটাই ভালো আছে পেন কিলারটা খেয়ে। আর চলো এবার ওই রুমটায় যাই আর একটু হাটে ঘুরবো। হাটে তো কাল থেকে এসে থেকে সেভাবে ঘোরাই হয়নি।
সব নিয়েছো তো? হ্যাঁ, দেখে নে আবার আলমারিগুলো। ওই যে আজ হেঁটে যেতে পারবে সেটাই চিন্তা করতে পারিনি আমরা।
কালকে আমরা সেখানেই ভেবেছিলাম, মাথা ঘুরছিল, পুরো মাথা ঘুরছিল আমার, এতটা যন্ত্রণা হচ্ছিল না, পুরো মাথা ঘুরছিল।
হ্যাঁ হুম,
চলো চলো।
চ না, ও তাড়া দিস না, আস্তে আস্তে যাক।
তারপরে তিতলিটা দেখে নিয়ে এসেছে।
কি
কাল থেকে বললাম তিতলিটা দেখাবো,
নিয়ে যেতে পার, তোকে স্ট্রেচারে করে নিয়ে যেত তিতলি দেখাতে গেলে।
এরা হ্যাঁ তিতলি দেখাই বলবে পরের বার এসে তিতলিতেই উঠবো, এখানে আর উঠবো না। তুই তিতলি প্রমোট করে দিবি উইদাউট এনি পয়সা।
সোম করিস না।
ওরা এমনি
তো আমরা আমরা যে রুমটায় ছিলাম ওটা তো ফোর বেড ছিল,
ফোর স্টার হোটেল।
রুমটা এমনিতে সাত হাজার টাকা প্লাস জিএসটি অন্য সময়, আর আমরা যেহেতু উইকডেসে এসেছিলাম বলে আমাদের ছ হাজার টাকা নিয়েছে, কোনো জিএসটি সমেত ছ হাজার টাকা। চল।
जुल्फ जो बिखरी है रहने दो, कोई जो
তো সত্যি প্রপার্টিটা এত সুন্দর করেছে রামশ্যাম, দারুণ লাগলো একটা নাইট থেকে। আর ওর শরীরটা ঠিক থাকলে আরো ভালো হতো। এটা আমাদের ব্যাড লাক, কিছু করার নেই, অ্যাক্সিডেন্ট তো হতেই পারে।
अब उसे बहने दो। खुद को देखो जरा मेरी नजरों से तुम, कितना जादू भरा तुम में समझो ये तुम। तुम सी ही तुम रहो, तुम खूबसूरत हो, खुद से भी ये कहो तुम खूबसूरत हो। बात दिल की सुनो तुम खूबसूरत हो, तुम सी ही तुम रहो, तुम खूबसूरत हो।
তো আমরা চেক আউট করে গেলাম রামশ্যাম থেকে, আর এখন শকুন্তলায় লাগেজগুলো রাখবো, রেখে হাটে যাব। হাট তো পুরো দমে বসে গেছে, আর রামশ্যামে তো রুম পেলাম না, পুরো সোল্ড আউট বলছে ওরা। যাই হোক, লাঞ্চটা রামশ্যামেই করবো, লাঞ্চটা ভীষণ ভালো রামশ্যামে। তো চলো এখন শকুন্তলায় যে রুমটা দিয়েছে সেটা দেখ। হাট এখন পুরো দমে হাট বসে গেছে। শকুন্তলায় ঢুকছি, ওই রিসিটটা তো বার করতে হবে, দাঁড়া।
দাদা আমার ওইদিকে রুমটাও সকালে অ্যাডভান্স করে গেলাম, চলুন।
হুম, ঠিক আছে, শুনুন। দাঁড়ান, ইয়ে এখানে ফিল আপ করতে হবে, আইডি জমা দিন।
হ্যাঁ, তো শকুন্তলার এইটার নিচে রুমটা দিল। রুমটা খুবই ছোট রুম, ঠিক আছে কিছুক্ষণের জন্য। ওইখানে আরো লাগেজ আছে আমাদের।
ঠিক আছে, এইগুলো এই তিনটে নেওয়ার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকুরগুলো কি এখানে থাকে?
চার নম্বর বলো তো না?
কুকুরগুলো?
হ্যাঁ, এগুলো দেখো, আপনাদের চার নম্বর বলো তো,
হ্যাঁ,
চাবিটা বলো খোলা আছে।
এই চার নম্বর রুমটা দিল। এটা ককটেল চেঁচাচ্ছে, ককটেল। এখন সারাক্ষণ ভেতরে রেখে দেয়।
না হয়তো বিদিশারও তো হয়েছিল, বললো না?
ওদেরও হয়েছিল,
হ্যাঁ, তোকে তো বিদিশা লিখেছিল, আমার আমিও আমার নিয়ে এসেছিলাম, আমার একই কেস হয়েছে।
ওরম ধরেছিল
হ্যাঁ, বিদিশারও এক জিনিস হয়েছে। বিদিশা তোকে কমে
এই রুমটা। গুড নাইট দিয়ে দেবেন একটু।
তেল দেওয়া আছে, মেশিনটা দিয়ে যাওয়া আছে।
হুম, এই একটা ছোট রুম নিয়ে নেওয়া হয়েছে খানিকক্ষণের জন্য, জাস্ট বিশ্রাম নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ লাগিয়ে
এই এনে হিট স্প্রে করলেও মশাগুলো চলে যেত।
তাহলে কালো হিট মেরে দেওয়া আছে একটা, কালো হিট আছে মেরে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
দিতে পারবি রাত দিতে গন্ধে
মশা কি হাজার মশা, আবার এসি ঘর হাজার টাকায় দিয়ে যাবো কি রে।
কেউ মনে হয় ঘরটাতে ঢোকে না। টিভিটা দেখো,
বাবা কি ভাবি, আবার টিভি দিয়েছে।
দেখলি কত বড় টিভি।
হুম,
এই চশমা পরে দেখ, চোখে লাগবে। চশমা পরে নে সব।
তো ঠান্ডা
দুটো আয়না দিয়েছে আবার।
লক্ষ মশা। চ, এটা যে পাওয়া গেছে এই কপাল ভালো।
হ্যাঁ, এটা যে তুই আমরা এই রেঞ্জে পেয়েছি বল
হ্যাঁ,
ইস মশা,
না, না পেলে কি করতাম আমরা?
রোশনাই তো, রসনাই তো দু হাজার টাকা,
আজ কথাটা বলছি বটে। হ্যাঁ, এইটুকু উপকার তো আমরা পেয়েছি এদের থেকে, সেটা তো আমাদের মানে সেই সহানুভূতিটা রেখেছে।
পাঁচশো টাকা নেওয়া উচিত এই ঘরটা।
পাঁচশো টাকা না,
কেউ দেবে না রে, সেটা ব্যবসা উঠে যাবে তার। পাঁচশো টাকা এসি রুম দেবে নাকি?
শনিবার ছাড়া হলে পেয়ে যেতি পাঁচশো টাকা, শনিবার বলে দিচ্ছে।
আমার তো মনে হয় না পাঁচশো টাকা কেউ দেয়।
প্রথমে বারোশো না তেরোশো বলেছিল, তারপর বারোশো, তারপর এগারোশো।
হ্যাঁ,
ক ঘন্টার জন্য বলে তাই সারাদিন থাকলে এত করে এসি চললে দেবে?
না না এমনি তেরোশো টাকা দাম মনে হয় ঘরটা।
কারো গায়ে বসছে না, মশাগুলো উঠছে।
কখন মাছ তৈরি নিয়ে যান দিদি, আর দেখে যান দিদি।
শাড়িটা শাড়িটা কত দাম?
সাতশো পঞ্চাশ।
এটা কি কি মেটেরিয়ালটা কি আছে?
এটা গাজি সিল্ক আছে, কালার কম্বিনেশন সব কিছু আছে, অন্য ডিজাইনের হবে।
কি আছে?
এটা যদি মানে একটু সফটের মধ্যে পাবেন দিদি,
এটা কি কালার আছে গো?
ওটা কালার হয় না এগুলো।
একটাই কালার,
এটা একটা আছে পিওর মডেল আজকের মধ্যে মডার্ন সিল্ক পিওর দিদি কাপড়টা দেখুন।
পিওর না এটা।
ওটা পিওর দিদি।
কত দাম?
কোনটা? তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হুম,
কত?
তেরোশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে এটার।
ভালো দেখতে না?
মোডালের থেকে এগুলো আমার বেশি চোখে লাগছে।
ভালো দেখতে না?
জিনিসটা ভালো, বললে ভালো লাগে।
পরলে একটা
এখন নিলে কম হয়ে যাবে একদম না।
একটু দেখে আসি। আর
আর একটু দেখে আসছি।
আর এগুলো কত গো? এইগুলো
বারোশো পঞ্চাশ।
এখন তো আছে আমার।
দেবো, দামটা জিজ্ঞেস করছি। চলো ওদিকে ঘুরে আস।
এবার এই শাড়িগুলো আমার অনেকদিনের ইচ্ছে।
তা নিয়ে
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। ওটা কাটায় মানিক পাইল রে, অটল পানি ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া, ও হাই সাত রাজা ধন মানিক হারাইয়া। ওটা কাটায় মন যে মানে না, সে জন মানিক চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। ও সে জন সোনা চেনে না।
এইগুলো আজরাকের গুলো দেখো।
এবার আমার কালারটা অন্য কালার, আমার যেটা মেরুনটা যেটা
হ্যাঁ, ওটাও ভালো লাগবে।
ভালো লাগছে, এটা মানে বেশ মডার্ন লাগছে।
পিঁপড়া বোঝে চিনির দাম, পিঁপড়া বোঝে চিনির দাম, ও বানিয়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্য কে জানে, ও হায় মাটির প্রেমের মূল্য কে জানে। ধরায় আছে কয়জনা, ধরায় আছে কয়জনা, যে জন
কোমরটায় হবে। তিনজনে তিনটে ওয়ান পিস নিলাম চারশো আশি টাকা করে। কোন শাড়িটা বলছো?
তার সঙ্গে নাইলে না দেনা।
একটু ব্ল্যাকের মধ্যে হবে?
যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
এই জিনিসটা ব্ল্যাকের মধ্যে,
ও সেজন সোনা চেনে না,
এইটা না এটা কোনটা?
ও সেজন সোনা।
পিছনটা, পিছনটা এটাই সুন্দর হবে। দেখি কি ধরিস।
আসতে বলছি রে।
কত করে গো আখের রস?
তিরিশ।
আমরা ডবল সেটে বাড়িতে খেয়েছি। স্ট্র নিবি নাকি? হ্যাঁ, এটা স্ট্র দেবেন। স্ট্র দাও না গো।
আমাকে একটা স্ট্র দেবে।
বাবা নামে হল গোরা, মণিজনের মনোহারা। ওরে রাধার প্রেমে মত হারা থাকবো মগনা না ছেড়ে দিব না, হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না, দুঃখ মাঝে রাখিব ছেড়ে দিব না। যাব বোঝের কুলি কুলি, মাগব বোঝের পদ ধুলি, যাব বোঝের কুলি কুলি, মাগব বোঝের পদ ধুলি, ভজব হরি বংশীধারী, তুমি দয়া করো না না ছেড়ে দিব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না, দুঃখ মাঝে রাখিব ছেড়ে দিব না।
মোটামুটি টুকটাক কেনাকাটা হলো, এবার একটু রুমে যাই, তারপরে একটু রেস্ট নিয়ে লাঞ্চ করতে হবে। তো এই যে থালি, এখানে দিয়েছে শাক ভাজা, পাঁপড় ভাজা, আর বেগুন ভাজা, আছে পোস্ত, আর শুক্তো, ডাল আর চাটনি। এটা হচ্ছে থালি, আর সাথে পায়েস আছে। আর আমরা মাটন নিয়েছি এক্সট্রা করে। থালিটা হচ্ছে ওয়ান নাইনটি অনলি থালিটা, আর মাটন হচ্ছে চার পিস থাকবে থ্রি ফিফটি। ঘি দিয়ে গেল। এখানে এটা নিলাম, শুক্তোটা ভীষণ ভালো করেছে।
প্রত্যেকটা রান্না দুর্দান্ত করেছে। মাটনটা তো একদম বাড়ির মতো গোটা, একদম বাড়ির মতো মাটনটা। ডাল পোস্ত দারুণ ছিল। মাটনের ঝোলটা দেখো একদম বাড়ির মতো, রিচ নয়। আর মাটনটা একদম তুলোর মতো নরম একদম। চলো আমরা এখন চেক আউট করে যাচ্ছি, খানিকক্ষণ রেস্ট নিয়ে নেওয়া হলো, আর এই ঘরটা ছেড়ে এখন চলে যাচ্ছি। বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। ভালো মন্দ মিশিয়ে এবারে ট্রিপটা কাটলো। অনেক আনন্দ করব বলে বেরিয়েছিলাম চারজনে মিলে, আনন্দ করেওছি। মাঝে একটু নিরানন্দ হয়ে গেলেও লাস্ট অবধি কিন্তু আনন্দ করেই বাড়ি ফিরেছি। আর বাড়ি ফেরার পরে দিদি এখন অনেকটাই স্টেবল আছে। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করব, ভালো মন্দ মিশিয়ে। আর এইবারে সোনাঝুরির ব্লগটা এখানেই শেষ করব। আর আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।